বন্ধুরা, welcome to my channel Bangla tractor N H R Motors. তো বন্ধুরা, আজকে একটা নতুন সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর শোরুমে চলে এসেছি, যেখানে আপনারা ট্র্যাক্টর পাবেন মাত্র সত্তর হাজার টাকা থেকে। দেখুন কি কি কালেকশন আছে এখানে। এখানে মাহিন্দ্রা, তারপরে জন ডিয়ার, পাওয়ার ট্র্যাক, ইন্ডো ফার্ম, আইচার, সোনালিকা, স্বরাজ, এই সমস্ত গাড়ির কালেকশনগুলো আছে। তো এখানে গাড়ি আসলে আপনারা সমস্ত গাড়ি পেয়ে যাবেন। এখন বর্তমানে এই সমস্ত কালেকশনগুলো আছে, পরবর্তীতে আরও কালেকশন ঢুকবে, সে সমস্ত কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক এই সমস্ত ট্র্যাক্টরের বিস্তারিতভাবে। চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা রিভো পাঁচশো পঁচাত্তর D I four wheel drive tractor আছে, চারটে টায়ারই নতুন আছে। গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন। দেখুন গাড়িগুলোর কন্ডিশন একদম নিউ কন্ডিশন আছে। এই গাড়িটা আছে আপনার
একুশ
দু হাজার একুশের মডেল আছে।
একুশের গাড়ি, একুশ এটা,
তো পরবর্তী গাড়ি দেখতে পাচ্ছেন জন ডিয়ারের পঞ্চাশ পঞ্চাশ ডি আছে, টু হুইল ড্রাইভ ট্র্যাক্টর।
এটা একুশের,
এটা দু হাজার একুশের গাড়ি। দেখুন গাড়িগুলো, গাড়িতে হাইলাইট টায়ার লাগানো আছে। তো পাওয়ার স্টিয়ারিংয়ের গাড়ি, দুটোই গাড়ি। পরবর্তী গাড়ি আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই পাওয়ার ট্র্যাকের ইউরো ফর্টি সেভেন।
এটা দু হাজার চব্বিশ তেইশের গাড়ি,
তো এই গাড়িটা হচ্ছে দু হাজার তেইশের গাড়ি, দেখতে পাচ্ছেন গাড়িটা একদম নিউ কন্ডিশন হয়ে আছে। অর্থাৎ বেশিরভাগ গাড়ি এক বছর দু বছর গাড়ি গাড়ি। তারপরে আছে ইন্দো ফার্ম ডিসির তিন শূন্য চার আট ডিআই, অর্থাৎ তিরিশ আটচল্লিশ।
কুড়ি, হ্যাঁ কুড়ি গাড়ি, এটা কুড়ি গাড়ি।
এটা কত মডেল আছে জানো? এটা দু হাজার কুড়ির মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ, তিরিশ আটচল্লিশ ডিআই, ওটা মডেল নাম্বার।
আর এটা হচ্ছে একান্ন, একুশের গাড়ি এটা,
পরবর্তী আছে আই চারের পাঁচশো একান্ন, দু হাজার একুশের গাড়ি আছে। তো দামগুলো আমি নাম্বার দেবো, সেই নাম্বারে ফোন করে নেবেন। দামগুলো এখানে বলা যাচ্ছে না, মানে একটু রিজন আছে, সে রিজনটা আমি বলতে চাইছি না। নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে ফোন করে নেবেন, তাহলে আপনারা দামগুলো জেনে যাবেন। আর যারা মানে অথেন্টিকেট গাড়িগুলো নিতে চান শুধুমাত্র তারাই মানে তখন ফোন করবেন। পরবর্তী গাড়ি দেখাবো আপনাদেরকে সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স পঞ্চাশ ক্যাটাগরি গাড়ি আছে, দু হাজার একুশের মডেল আছে।
এটা একুশের,
দেখুন গাড়িগুলো ভালো কন্ডিশন আছে। তো এই শোরুমে আপনারা ভালো ভালো কন্ডিশনেরই পাবেন। আর আরও একটা বিশেষত্ব এই যে মানে এই শোরুমে ফার্স্ট টাইম মানে আমি এই শোরুম থেকে গাড়ি নিয়ে গেছিলাম। আমাদের গাড়িটা যখন কিনে স্বরাজ সাতশো চল্লিশ এফি, তখন এই শোরুম থেকে কিনে নিয়ে গিয়েছিলাম। সেই তখন থেকে মানে এই শোরুমটা আমি চিনি।
এটা আঠারো, আঠারো,
তারপরে গাড়ি আছে দেখতে পাচ্ছেন সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স। এটা তিন সিলিন্ডার না চার?
আঠারো, চার সিলিন্ডার, চার সিলিন্ডার আঠারো, চার সিলিন্ডার, চার সিলিন্ডার
এটা পুরাতন মডেল। হ্যাঁ চার, হ্যাঁ গাড়ি দেখে বুঝতে পারছি, দেখতে পাচ্ছেন এটা চার সিলিন্ডারের গাড়ি আছে। যারা চার সিলিন্ডারের গাড়ি খুঁজছেন তো এই ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন Sonalika D I fifty R X power প্লাসের। কতর গাড়ি দাদা এটা?
আঠারো,
দু হাজার আঠেরোর গাড়ি, পাওয়ার স্টিয়ারিং আছে, সব গাড়িগুলো পাওয়ার স্টিয়ারিং।
আর এটা উনিশ,
পরবর্তী সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স দু হাজার উনিশের মডেল আছে।
উনিশ
দেখুন গাড়িগুলো একদম নিউ কন্ডিশন আছে, মানে গাড়িগুলো ঝকঝকে ঝাঁচকচকে কন্ডিশন আছে এবং দেখতে পাচ্ছেন আপনারা হাইলাইট টায়ার লাগা আছে।
দিকে
হাইলাইট টায়ার লাগা আছে। তো পরবর্তী গাড়ি আপনাদেরকে দেখাবো এখানে সাতশো পঁয়ত্রিশ এপি স্বরাজ। দাদা এটা
ওটাও ষোলো গাড়ি।
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে। তো দেখতে পাচ্ছেন এই সমস্ত কালেকশানের মধ্যে যদি আপনাদের পছন্দ হয় চলে আসতে পারবেন। আমি লাস্টে অ্যাড্রেস সহ সমস্ত কিছুই বলে দেবো আর ফোন নাম্বার সমস্ত কিছুই। তো পরবর্তী গাড়ি আপনাদেরকে দেখাবো, একদম কম রেটের গাড়ি দেখাতে চলেছি। তো যেটা স্টার্ট হচ্ছে মাত্র সত্তর হাজার থেকে। এখানটার ট্র্যাক্টরের মধ্যে সব থেকে কম দামের গাড়ি একটা দেখাতে চলেছি আপনাদেরকে। তো দেখুন আপনারা সেটা নিউ হল্যান্ড পঁয়তাল্লিশ দশ, দেখতে পাচ্ছেন একদম কম দামের গাড়ি। এই গাড়িটা দেখুন পঁয়তাল্লিশ দশ নিউ হল্যান্ড, মাত্র সত্তর হাজার টাকা, পেপার ফেল, সত্তর হাজার টাকায় গাড়ি নিয়ে যাবেন, চালু কন্ডিশনে আছে গাড়ি। তো আরও একটা গাড়ি আছে এখানে দেখতে পাচ্ছেন স্বরাজ সাতশো চুয়াল্লিশ এফি, একটু কাজ চলছে। তো এই গাড়িটাও বিক্রি আছে। তো এই গাড়িটাতে আপনার চারটে টায়ারই নতুন থাকবে। এখানে যে টায়ারটা দেখতে পাচ্ছেন এই টায়ারটা নতুন আছে, পেছনকার টায়ারটা চেঞ্জ করে দেবে। তো দাম খুব কম রাখা আছে, যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। তো বন্ধুরা এটা হচ্ছে বহরমপুর চুয়াপুরের সঙ্গম হোটেলের পেছনে এই শোরুমটা। এই শোরুমের নাম হচ্ছে করুণাময়ী ট্র্যাক্টরস এবং এখানটার নাম্বারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে নাম্বার দেখুন আপনারা, এই নাম্বার এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন সমস্ত ট্র্যাক্টরের ডিটেলস, দাম সহ সমস্ত কিছুই। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য।